আপনি চিন্তাও করতে পারবেন না কাঁচামরিচের সস বানানোটা কতটা সহজ, অথচ আমরা এটা বাজার থেকে চড়া দামে কিনে নিয়ে আসি। আসসালামু আলাইকুম, আজকে কাঁচামরিচের সহজ সসের রেসিপি দেখিয়ে দেব। চলুন তাহলে কিভাবে তৈরি করেছি দেখিয়ে দিই। আমি কাঁচামরিচগুলো আগে থেকে ধুয়ে নিয়েছি। আমি এখানে 250 গ্রাম কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচগুলো একটু ভাগ ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে পুরোটা একবারেও দিতে পারেন অথবা আমার মতো করে টুকরো করে নিতে পারেন। একটু ছোট করে নিলে দেখতেও ভালো লাগবে আর আপনার একটু সুবিধাও হবে। এরপর আমি এখানে দুটো এরকম ছোট সাইজের আলু নিয়েছি। আলুগুলো একটু স্লাইড করে নিচ্ছি, মানে ছোট করে কিউব করে নিচ্ছি সহজ করার জন্য। পাতলা করে কাটলে খুব সহজে সিদ্ধ হয়ে যাবে। আমি এইভাবে ভাগ করে কেটে নিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এরকম করে আমি দুটো আলুই কেটে নিলাম ঠিক এইভাবে। এরপর দু টুকরো আদা নিয়েছি, আদাগুলো এরকম গোল গোল করে কেটে নিলাম। আর কিছু রসুনের কোয়া নিয়েছি, সেগুলো একইভাবে আমি গোল গোল করে কেটে নিলাম। সবগুলো সাইজ একই রকম রাখার চেষ্টা করেছি। ফ্রাই প্যানটা বসিয়ে দিয়ে প্রথমে আলুগুলো দিয়ে দিলাম, আদা রসুন দিয়ে দিলাম আর 2 বাটি পানি দিলাম। এই বাটিটা নিশ্চয়ই পরিমাণটা বুঝতে পারছেন। আর দিয়ে দিলাম আমি আস্ত ধনিয়া, 1 চামচের মতো দিয়েছি। এখন সবগুলো উপকরণ একটু নেড়ে চেড়ে আমি বসিয়ে দিলাম। এরপর এগুলো হালকা আমি সিদ্ধ করে নিলাম। আর যেহেতু এগুলো পাতলা করে কাটা হয়েছে তাই সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। এটা যখন আমি দেখলাম যে আমার পছন্দ মতো সিদ্ধ হয়ে গিয়েছে, এরপর আমি এর মধ্যে কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর লাগছিল, একটু সবুজ সবুজ লাগছিল। 1 চামচ লবণ দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে সবগুলো ভালোভাবে মিক্স করে নিলাম। মিক্স হয়ে গেলে এর মধ্যে আমি হাফ বাটি চিনি দিয়েছি। যেই বাটিতে আমি পানি দিয়েছিলাম সেই বাটি দিয়ে হাফ বাটি চিনি দিয়েছি। এখন আবারও সবগুলো উপকরণ নেড়ে চেড়ে আমি এখানে হাফ বাটি সিরকা নিলাম। এই সিরকা দেওয়ার ফলে আপনারা এই সসটা দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবেন নর্মাল ফ্রিজে। এরপর সবগুলো উপকরণ যখন সিদ্ধ হয়ে গেল, আমি ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি অফ ক্যামেরায়। আমি ভিডিওটা না বাড়ানোর জন্য আপনাদেরকে সেটা স্কিপ করে গেলাম।
সবগুলো উপকরণ ভালো করে মিক্স করতে হবে যাতে একদম মিক্সচারটা খুব সুন্দর মসৃণ হয়ে যায়। আপনি দেখতে পাচ্ছিলেন যে আমি এখানে একটু লবণ ব্যবহার করেছিলাম। আমি একটু টেস্ট করে দেখেছিলাম, লবণটা একটু কম হয়েছিল, তাই একটু লবণ দিয়েছি। এই উপকরণটা দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ রাখতে হবে না, শুধু একটা বলক দিয়ে আসলে নামিয়ে ফেলতে হবে। আমি একটু এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। আমার ঘনত্বটা একটু বেশি হয়েছিল, আপনি চাইলে কিন্তু আরও বেশি পাতলা করতে পারেন। আমার কাছে মনে হয়েছিল এরকম ঘন থাকলেই আমার কাছে খেতে ভালো লাগবে, তাই আমি এরকম ঘনত্বই রেখেছি, তবে কোনো পানি কিন্তু ছাড়ছে না। এরকম একটা কাচের বোতলে আমি রেখেছি। কাচের এটা আমার আলাদা একটা সসের বোতল ছিল, সেটাতেই সংরক্ষণ করে রেখেছি। কেমন লেগেছে আজকের রেসিপিটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। নতুন যারা দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক থেকে যারা দেখছেন ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। নতুন আরেকটা রেসিপি নিয়ে কিন্তু হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।